বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মধ্যরাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত দিবাগত রাত তিনটার পর থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে জানা গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি হত্যা মামলার আসামি ছিলেন। এবারে জানাবো, ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ছয়। ভারতের উত্তরাখণ্ডে উত্তরকাশী জেলার গাঙ্গানি এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ছয়জন নিহত হয়েছে। এ সময় পাইলট গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। জানাবো, পাকিস্তানের লাহোরে মুহুর্মুহুর বিস্ফোরণের পরেই বেজে উঠল সাইরেন, আকাশপথ সাময়িক বন্ধ। পাকিস্তানের লাহোর শহরে ওয়ালটন রোড এলাকায় একের পর এক বিকট শব্দের বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে পুলিশ। পাঞ্জাবের প্রাদেশিক রাজধানী লাহোরের গোপালনগর এবং নাসিরাবাদ এলাকায় ওয়ালটন বিমানবন্দরের পাশেই বিস্ফোরণের ঘটনা ঘটে। সেখানে বেশ কয়েকটি ভারতের ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। এরপর জানাবো, এবার সরাসরি যোগাযোগ করল ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার ঘটনায় চির বৈরী দুই দেশের মধ্যে যখন সর্বাত্মক যুদ্ধের শঙ্কা তীব্রতর হয়ে উঠেছে, তখনই তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সরাসরি যোগাযোগ করেছেন। এটি পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা কমানোর প্রচেষ্টারই অংশ বলে ধারণা করা হচ্ছে। ভারতের অজিত দোভাল এবং লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকের সঙ্গে কথা হয়েছে। এবারে জানাবো, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে চীন। ভারত পাকিস্তানের উত্তেজনা প্রশমনের জন্য সন্ত্রাসবাদের অভিযোগে নিরপেক্ষ তদন্ত চেয়েছে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েন। তিনি বলেছেন, এমন সংকটময় সময় চীন সবসময় সত্যের পক্ষে থাকবে, একই সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে তার দেশ। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার আটই মে আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবার সরাসরি যোগাযোগ করল ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার ঘটনায় চিরবেরি দুই দেশের মধ্যে যখন সর্বাত্মক যুদ্ধের সংখ্যা তীব্রতর হয়ে উঠেছে, তখনই তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ সরাসরি যোগাযোগ করেছে। এটি পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা কমানোর প্রচারেরই অংশ বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানের এনএসএ এবং গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকের সঙ্গে ভারতের অজিত দোভালের সঙ্গে কথা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তিনি বলেছেন, পাকিস্তান ও ভারতের দুই এনএসএ একে অপরের সঙ্গে যোগাযোগ করেছেন, তবে আলোচনার বিস্তারিত বিষয় কিছু জানাননি। খবর সামা নিউজের সূত্রগুলো জানিয়েছে, এই যোগাযোগের পেছনে আন্তর্জাতিক এবং আঞ্চলিক কূটনৈতিক চাপ রয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এনএসএ মার্কো রুবিও সংঘাতে জড়িয়ে পড়া পাকিস্তান ও ভারতের দুই দেশের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন বলে জানা গেছে। এর আগে ছয় মে গভীর রাতে দুই দেশের মধ্যে ব্যাপক হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং তারা বীরত্বের সঙ্গে ভারতের হামলার প্রতিউত্তর দিয়েছে এবং তারা ঘোষণা করেছে আগামীতেও তারা দুই দেশের মধ্যে আবার যুদ্ধে জড়িয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। লাহোরে মুহুর্মুহুর বিস্ফোরণের পরেই বেজে উঠল সাইরেন, আকাশপথ সাময়িক বন্ধ। পাকিস্তানের লাহোর শহরে ওয়ালটন রোড এলাকায় একের পর এক বিকট শব্দে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে পুলিশ। পাঞ্জাবের প্রাদেশিক রাজধানী লাহোরের গোপালনগর এবং নাসিরাবাদ এলাকায় ওয়ালটন বিমানবন্দর আশপাশে এই বিস্ফোরণগুলো ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অন্তত দুই থেকে তিনটি বিকট শব্দ শোনা গেছে এবং বিস্ফোরণের সঙ্গে সঙ্গে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। আতঙ্কিত হয়ে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। পুলিশ সূত্র জানিয়েছে, ওয়ালটন বিমানবন্দরের কাছে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনটি আনুমানিক পাঁচ থেকে ছয় ফুট দৈর্ঘ্যের ছিল এবং এটি সীমান্তের ওই পার থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। সূত্র আরও জানায়, ড্রোনটি নিয়ন্ত্রণ ব্যবস্থা জ্যাম করে সেটিকে ভূপাতিত করা হয়। খবর সামা নিউজের। এছাড়াও ড্রোনটি গোপন তথ্য সংগ্রহের উদ্দেশ্যে চালানো হচ্ছিল বলে দাবি করা হয়েছে এবং এতে বিস্ফোরকও ছিল। সেটি একটি গুরুত্বপূর্ণ ভবনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। ইতিমধ্যেই সেটি বিধ্বস্ত করেছে পাকিস্তান সেনাবাহিনী। ঘটনার পর পুলিশ উদ্ধারকারী দল ওয়ালটন রোড এলাকায় পৌঁছে যায় এবং স্থানীয়দের বরাতে জানা গেছে, লাহোরের আসকারি পাস এলাকার কাছাকাছি দুটি বিকট শব্দ শোনা যায় এবং নেপাল কলেজ এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। এলাকা জুড়ে সাইরেন বাজতে শুরু করে। এদিকে আর সকালে লাহোর এবং শিয়ালকোট শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ আকাশপথ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বিমানবন্দর সূত্র জানিয়েছে, আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মধ্যরাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনে নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত দিবাগত রাত তিনটার পর থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়লেন বলে জানা গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ছেড়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজ টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। সূত্র আরও জানিয়েছে, গতরাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষ করে তারপর তিনি ব্যাংককের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে প্রথমে তাকে সবুজ সংকেত দেওয়া হয়। আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। আব্দুল হামিদ প্রথম মেয়াদে দু হাজার তেরো সালে চব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশে একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে দু হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি তিনি অবসর গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ। নবম জাতীয় সংসদ স্পিকার হিসেবে দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। স্পিকার আব্দুল হামিদ ক্ষমতায় থাকাকালীনই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল।